আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করি, তাই আমার উচিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনের ঠিক যে জায়গাগুলো আছে সেগুলো দেখানো। রাজশাহী ইউনিভার্সিটির যে মেইন গেট, তার ঠিক সামনে দিয়ে আপনি যদি একটু কোন দিকে আসতে হবে, বাঁয়ে আসতে হবে, ডানে আসতে হবে, তাহলে আপনারা পেয়ে যাবেন এই বেতার মাঠ।
অপোজিটে।
বেতার মাঠকে অনেকে শর্টকাট হিসেবে ইউজ করে, যারা বিনোদপুর, মন্ডলের মোড়, আমজাদের মোড়, লেবুবাগান এই জায়গাগুলোতে থাকে। যদিও এদিক দিয়ে আসা সবসময় ঠিক না, দিনের সময়গুলোতে চাইলে আসতে পারেন, কিন্তু সন্ধ্যা বা রাতের সময়গুলোতে আসা ঠিক হবে না। আমি এর আগেও একটা ভিডিও ধারণ করার চেষ্টা করেছিলাম এই জায়গাগুলোতে, কিন্তু ভিডিও ধারণ করা হয়নি। আজকে একটু চেষ্টা করে দেখছি যে আসলে জায়গাগুলো কেমন, দেখানোর চেষ্টা করি একটু। আশা করি একটা বার্তা আপনাদের সামনে তুলে ধরা যাবে।